ইনকিউবেটর মেশিন নিয়ে আপনারা অনেকেই অনেক মারাত্মক মারাত্মক ভুল করে থাকেন। যে সমস্ত বিষয়গুলো আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানাবো, যারা অটোমেটিক মেশিন নেন চাই ম্যানুয়াল মেশিন নেন। আমি একটি অটোমেটিক মেশিন, এইটা যেটা দেখছেন এটি একটি অটোমেটিক মেশিন এক্স এম আঠারো ডি কন্ট্রোলারের উপরে। আমার ভিডিওটা এই বিষয়টা দেখাচ্ছে কি আপনারা কথাগুলো খুব ভালোভাবে শুনবেন। আমরা যাদেরকে অটোমেটিক মেশিনগুলো দিই, আমাদের প্রতিটা অটোমেটিক মেশিনের টার্নিংয়ের কন্ট্রোলারের যে পিছন থাকে, কন্ট্রোলারের পিছন সাইডে একটি করে সুইচ থাকে কন্ট্রোলারের অপর সাইডে, যেটি হ্যাচিংয়ের সময় আপনারা হ্যাচিং করার জন্যে ট্রেটাকে সামনে নিয়ে আসার জন্যে চিপে ধরে রাখলে ট্রেটা অটোমেটিক টার্নিং হয়। যেমন আমি এক্ষুনি দেখেন এখানে যে চারটা সুইচ থাকে তার উপরের দিকে যে সুইচটা আছে তার নিচে সুইচটা একটা ও আপার অ্যারো একটা চিহ্ন থাকে, ওই সুইচটা চেপে ধরে রাখলে ট্রেটা টার্নিং হয়। দেখেন ডিমগুলো ওদিক থেকে এদিকে চলে আসছে। তো এইগুলো এভাবে টার্নিং হয়। তো অনেকে কী কী হয়েছে যে এই যে ট্রেটা অটোমেটিক দুই ঘন্টা অন্তর বা এক ঘন্টা অন্তর টার্নিং করে, অনেকে কী করছেন যে এই যে মেশিনটা, এই মেশিনটার পিছন সাইডে যে সুইচটা থাকছে এইটা বন্ধ না করে হ্যাচিংয়ের টাইমে হ্যাচিংয়ের ট্রেতে ডিমগুলো বসাচ্ছেন, বসিয়ে দিয়ে এই পেছনের সাইডে সুইচটা বন্ধ করছেন না। এটাকে অবশ্যই হ্যাচিংয়ের সময় বন্ধ করতে হবে, না হলে ডিমগুলো পাল্টি খেয়ে পড়ে যেতে পারে। এছাড়া মেশিনের সবথেকে বড় যে বিষয়টা সেন্সারটা, দেখেন এই একটা মেশিনে আমি গিয়ে দেখলাম যে মেশিনটার যে সেন্সার আছে টেম্পারেচার সেন্সারটা বিশেষ করে একদম ডাউনে, ট্রে পুরো নিচে দিয়ে রেখেছে,
বা হিউমিডিটি ফগারটাকে আপনারা ঠিকভাবে জলের পাত্র দিতে পারছেন না, এ বিষয়েও অনেকটা ভুল হওয়ার কারণে মেশিনের ক্ষতি হয়।
তো এখানে সমস্যাটা কি দাঁড়ায় যে টেম্পারেচারের কাজ একটা ন্যাচারালি একটা ভাবে যে গরম জিনিস সবসময় ওপরে ওঠে, গরম বাষ্পটা ওপরে ওঠে। তো ওই মেশিনগুলো কি হয় যে সেন্সারটা যদি পুরো নিচে দিয়ে রাখে তাহলে নিচের দিকে যে টেম্পারেচারটা কম থাকে, যেটা গরমের স্বভাবই থাকে ওপরে ওঠা, তো ওপরের দিকে ডিমগুলো টেম্পারেচার বেশি পায়, পাওয়ার কারণে ডিমগুলো হয় কিছু বাচ্চা খুব তাড়াতাড়ি ওঠে, তা নাহলে বেশি যদি টেম্পারেচার সহ্য করার ক্ষমতা না থাকে তাহলে ওই ডিমগুলো পচে যায়, নষ্ট হয়ে যায়। তো আপনারা সবসময় দেখবেন যে পুরো চারিদিক থেকেই মেশিনের ডাইনে বা উপর নিচে সব দিক থেকে আপনার ট্রেটার মাঝখানের সেন্সারটা রাখবেন। মিডিলের সেন্সারটা রাখলে কি হয় যে সমস্ত দিক থেকে টেম্পারেচারটা একই রকমভাবে একটা ক্যাপচার করে হ্যাচিং রেজাল্টটা আরও বেটার আসে। এবং হ্যাচিংয়ের সময় আপনারা অবশ্যই একটু স্প্রে করবেন, সে পদ্ধতিটা আপনারা ফোন করে জেনে নেবেন। আমাদের কাছ থেকে যারা হ্যাচিংয়ের জন্য হ্যাচিং ট্রে নেন এবং বা ম্যানুয়াল মেশিন যেগুলো দিয়ে থাকি, আমরা কাঠের এক্সট্রাকচার করি না, কারণ কাঠগুলো ব্যান্ড হয়ে যায় বা খারাপ হয়ে যায়, ওর প্লেটগুলো আস্তে আস্তে হিউমিডিটি পেতে পেতে পচে যায়। হ্যাচিং রেজাল্ট ভালো পেতে সবথেকে ভালো এই হ্যাচিং ট্রেগুলো, কারণ এর চারি সাইড দিয়ে হাওয়া পেলে টেম্পারেচার সার্কুলেশনটা ভালোভাবে চারিদিকে ছড়ায় এবং রেজাল্টটা ভালো হয়। আর হ্যাচিং ট্রেতে আপনারা কেমিক্যাল ব্যবহার করবেন না, শুধু পানি দিয়ে পরিষ্কার করে নেবেন। যারা X M eighteen D controller ব্যবহার করেন এবং এনসিবি লাগানো থাকে, তারা অনেক সময় এনসিবিটা বারবার আপ ডাউন করে, ওখান থেকে মেশিনটা অন অফ করে। তো এটা করলে অনেক সময় ওই এনসিবি মেন সুইচটা ঢিলা হয়ে যায়। তো আপনারা চাইবেন যে ওর জন্য আলাদা করে এটি ফাইভ পিনের সকেট রাখবেন, যেমনটা আমার পিছনে দেখছেন। তো ওই ধরনের বোর্ড দিয়ে বোর্ডে অফ অনের সুইচ লাগিয়ে সেখানে অফ অন করবেন। এরপরে আসি, অনেকেই আমাদের কাছে জিজ্ঞাসা করেন যে ডিম সংরক্ষণ কতদিন করা যায়। অনেকে শুনে বলে যে দুই দিন তিন দিনের মধ্যে ডিম বসাতে হয়, দুই দিনের তিন দিনের মধ্যে ডিম রাখা যায় না। তো সেক্ষেত্রে আমরা বলবো যে ওয়েদারের উপরে ডিপেন্ড করে, আর দুই তিন দিন এটা তো কোনো বিষয় না। সর্বোচ্চ শীতের সময় হলে আপনারা পনেরো দিন পর্যন্ত ডিম সংরক্ষণ করে সেই ডিমটা আপনারা হ্যাচিংয়ের জন্য বসাতে পারেন। এছাড়াও গরমের ওয়েদার বা বাদলা বর্ষার দিনগুলোতে কিভাবে ডিম রাখবেন সে বিষয়ে আমাদের বিস্তারিত ভিডিও আসবে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সঙ্গে জুড়ে থাকবেন। সর্বোচ্চ কোয়েলের ডিম হলে আপনারা এক সপ্তাহ এবং মুরগির ডিম হলে দশ থেকে বারো দিন শীতের সময়। গরমের সময় হলে এই সমস্ত ডিমগুলো আপনারা এক সপ্তাহের মধ্যে মধ্যে বসানোর চেষ্টা করবেন। আর আমাদের কাছ থেকে যারা মেশিন নেবেন তারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন কিভাবে কি বসাচ্ছেন এবং ডিমের বিশেষ বিশেষ দিক দেখে তারপরেই সেটাকে বসাতে হয়। তো সে বিষয়ে আপনাদেরকে বসাতে বসাতে অভিজ্ঞতা তো হবেই, তাছাড়াও আমাদের কাছ থেকে অভিজ্ঞতা নিতে পারেন। ডিমের ভেতরে কতটা খালি হয়েছে, সে খালি অনুপাতে আপনারা হিউমিডিটি কত রাখবেন, কী বৃত্তান্ত, এই সমস্ত বিষয়ে সাত আট বছরের দীর্ঘ হ্যাচিংয়ের অভিজ্ঞতা নিয়ে আপনাদের কাছে শেয়ার করবো, আপনারা সঙ্গে থাকবেন।
আর আমাদের যে টার্নিংয়ের সিস্টেমটা দেখছেন, যে এখানে আমরা যে সমস্ত মেশিনগুলো দিয়ে থাকি প্রতিটা মেশিনে আমরা ফোরটি ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেলে টার্নিং করে থাকি, বড় থেকে বড় মেশিন হোক আর ছোটোর থেকে ছোটো মেশিন হোক। তবে বড় মেশিন হলে অনেক সময় অনেকেই সাইড দিয়ে হাওয়া মারা সিস্টেম করে, যেখানে আমরা দেখবেন যে বড় লং মেশিন হলে, যেমন এটি একটি মেশিন আছে যেটা ষোলোশো ডিমের মেশিন বা এরকম বড় বড় মেশিন হলে আমরা সাইড দিয়ে হাওয়া নিয়ে দিয়ে পেছন দিক থেকে একটি আলাদা সেকশন করি যেখানে হিটিং চেম্বার থাকে, সেখান থেকে আমরা টার্নিং করি এবং লিমিট সুইচে টাচ করলে দেখেন ফোরটি ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেলে এখানে টাচ করছে, লিমিট সুইচে অটোমেটিক বন্ধ হয়ে যাচ্ছে। তো এই যে আমরা সিস্টেমটা করি, এই সিস্টেমে সমস্ত ডিম হয়ে হাওয়া ভেদ করে উপরে যায় এবং আবার নিচে চলে আসে। তো এইভাবে টার্নিংটা ভালো হয়। আর একটা জিনিস আমি একটা ছোটো মেশিনে হ্যাচিংয়ের সময় দেখাই, যে এই দেখেন ভেতর থেকে ডিমটা দেখছেন যে বাচ্চাটা ঠোক দিচ্ছে। তো এই সময় যদি কখনো ডিমের খোসা এইভাবে উঠে যায় তো সেগুলোকে বাইরে বার করে নেবে, অনেক খোসা হলে হলে তা না হলে কী হবে, একটা খোসা আর একটা বাচ্চার এই খোসার মুখের উপরে গিয়ে আটকে গিয়ে ওই বাচ্চাটার নিঃশ্বাস প্রশ্বাসের সমস্যা হবে বা ওটা বার হতে পারবে না। তো ওই যে পর্দাটা ডিমের গাছ থেকে ছাড়াই, ওটা একটু রবার টাইপের হয়, শুকিয়ে গেলে আরও খুব মজবুত ভাবে ভাবে অন্য ডিমকে কামড়ে নেয়। তো আপনারা খোসাগুলো পাঁচ সাত ঘন্টা অন্তর অন্তর বাইরে বার করে দেবেন এবং দেখবেন যে ডিমের যেই সাইডটা ঠোকরাচ্ছে বাচ্চাটা, ওইটা নিচের দিক যেন না হয়ে থাকে, যদি চেষ্টা করবেন যে উপরের দিকে রাখতে, যদি অল্প ডিম হয়। বাকি বেশি ডিম হলে তো ওগুলো খেয়াল করার দরকার নেই। আর আমাদের ছোটো মেশিনগুলো যারা নেন তারা এইভাবে হ্যাচিং করার জন্যে হ্যাচিংয়ের সময়, যেমন এটা আমি শীতের সময় হ্যাচিং করছিলাম, এখন অনেক আগের ভিডিও এটা, তো এক্সট্রা জলের পাত্র অনেকটা দিয়ে রেখেছিলাম।
এবং খবরের কাগজ দেওয়ার কারণে আর্দ্রতাটা উঠছিল না, জায়গা অনেকটাই জায়গা ছিল বলে আমি ওরকমভাবে করেছি। তবে শীতের সময় আপনারা প্লাস্টিকের পলিথিন বা প্লাস্টিকের আলুর বস্তা ওই ধরনের জিনিসগুলো বিছাবেন নিচেই। এবং যেভাবে আমি জলের পাত্রটা দিয়েছি, একটা নেট দিয়ে নেটের গায়ে সুতের কাপড় জড়িয়েছি, এই বিষয়ে বিস্তারিত বলা আছে অনেক ভিডিওতে, বা শীতের সময় আসলে আমরা আবার এই বিষয়ে ভিডিও ছাড়বো, আপনারা দেখে নেবেন। তো এই বিষয়ে কোনো প্রসঙ্গ থাক প্রসঙ্গে আপনারা যদি কথা বলতে চান আমাদের সঙ্গে, মেশিন নেওয়ার পরে যদি আপনারা বুঝতে অসুবিধা হয়, তো আপনারা আমাদের কাছে তো ভিডিও কল করলে আমরা ভিডিও কলে আপনাদেরকে বুঝিয়ে দিয়ে থাকি, সেইভাবে আপনারা ফোন করবেন, বলে দেওয়া হবে। এখন আপনারা যে মেশিনটি দেখছেন এটি পাঁচশো আঠাশ পিস ডিমের এক্স এম এইটিন ডাবল সার্কিটের উপরে এই মেশিনটি, এবং একটি হয় এক্স এম আঠারো টির উপরে। আমাদের কোম্পানিতে সবথেকে বেশি সেল এবং মানুষের কাছে চয়েসফুল মেশিন যেটা, সেটি একটি মিডিল ক্লাস এবং ছোটোখাটো ব্যবসায়ীদের জন্যে, সেটা হচ্ছে পাঁচশো আঠাশ পিস ডিমের অটোমেটিক মেশিন এইগুলো। এছাড়াও আমাদের কাছে ওর নিচে দুশো চৌষট্টি পিস ডিমের এই একটা মেশিন দেখছেন। তো আমাদের কাছে পাঁচশো আঠাশ পিস ডিমের যে মেশিনটা হয়ে থাকে সেটার দাম আমাদের কাছে একুশ হাজার টাকা, বাইশ হাজার টাকা, তেইশ হাজার টাকা এরকম রেটের আশেপাশে এই ধরনের মেশিনগুলো বিক্রি হয়। এবং দুশো চৌষট্টি পিস ডিমের এই যে মেশিনটা দেখছেন এটার দাম সতেরো হাজার টাকা আছে। আপনারা কে কোথা থেকে যোগাযোগ করছেন, অনেক সময় খুব দূরের থেকে যোগাযোগ করলে যাতে ডেলিভারি চার্জটা অনেক বেশি আসে, যেমন আসাম, ত্রিপুরা বা উড়িষ্যা, বিহার এই সমস্ত সাইড থেকে আমরা তাদেরকে একটা আলাদা রেট দিয়ে থাকি।
এক্স এম এইটিন বা এক্স এম এইটিন ডি দিয়ে যারা মেশিন নেন তারা দেখেন যে নিচে ষাট হিউমিডিটি আমি সেট করে রেখেছি এবং উপরে আছে সাতাত্তর হিউমিডিটি, যার কারণেই কিন্তু হিউমিডিটি ফগটা চলছে না। তো এইগুলো অনেকে বোঝে না যে হিউমিডিটি ফগটা কেন চলছে না, এই বিষয়ে অনেকেই আমাদের কাছে জিজ্ঞাসা করে। তো এটা খেয়াল করবেন যে নিচে যেমন সেট করা থাকবে, যেমন ষাট সেট করা ছিল, এটাকে আমি যদি বাড়াই, যেমন ছিয়াত্তর এখন শো করছে, অর্থাৎ আমি যদি এটাকে পঁচাশি অর্থাৎ ছিয়াত্তর থেকে আমি পাঁচ বেশি সেট করি তখনই হিউমিডিটি ফগটা চলবে, যেমনটাই দেখছেন। আচ্ছা, ফগের বিষয়ে যেমন আসলো, তবে এখানে আরেকটা বিষয় আপনাদেরকে একটা নলেজ দিয়ে থাকি যে হিউমিডিটি ফগটা তখন এখান থেকে ছিটিয়ে বাইরে বার হয়ে পড়ছে। তো হিউমিডিটি ফগের যে বিষয়টা আমি বলছিলাম, এখানে আপনারা উপর দিয়ে কিছু একটা দিয়ে দেবেন, যেটা দেওয়ার কারণে যেন জলটাকে ছিটিয়ে বাইরে না আসে, মেশিনের বডিতে না পড়ে, জাস্ট ধোঁয়াগুলোই উপর দিয়ে বার হয়ে পড়বে। তো সেইভাবে আপনারা এটাকে ইউজ করবেন, যেমনটা এই ভিডিওটা দেখছেন। তবে খুব চওড়া দেবেন না, তাহলে ধোঁয়াগুলো বার হতে পারবে না। আমাদের মেশিনগুলো আমরা কুরিয়ারের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারি করে থাকছি। জাস্ট কুরিয়ার চার্জটা পেমেন্ট করলে বাকি আপনারা মেশিন আপনাদের বাড়িতে হোম ডেলিভারি যখন হবে তখন আপনারা পেমেন্ট করলে চলবে। আমাদের ঠিকানা basirhat kholapota, Uttar Chabbish Pargana, Kolkata, West Bengal, Bharat.